আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার বর্ধনকুঠির যে রাজবাড়ি, সেই রাজবাড়ির সামনে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। তবে এখন কোনো রাজ্য নাই, কোনো রাজা নাই, কোনো রানী নাই, কোনো রাজকুমার নাই, কিন্তু শুধু একটা শুধু স্মৃতি হয়ে কিন্তু পড়ে আছে এই সেই রাজবাড়ির সেই প্রাসাদ, সেই রাজবাড়ির যে রাজ্য, সেই রাজ্য কিন্তু এই প্রাসাদ আপনারা দেখতে পাচ্ছেন। এটা চতুর্মুখ, এটা কিন্তু পুরোটাই কিন্তু রাজ্য কিন্তু ভরা ছিল, অর্থাৎ লোকজন ছিল, রাজা ছিল, রাজকুমার ছিল, অর্থাৎ সৈনিক ছিল। কিন্তু এখন কিন্তু রাজা যে রাজা হরিনাথ, সেই হরিনাথ কিন্তু এই রাজ্যের কিন্তু সর্বপ্রথম কিন্তু রাজা ছিল। শুধু হরিনাথ কেন, 140 জন রাজা কিন্তু এই যে বর্ধনকুঠি রাজ্য এটা কিন্তু পরিচালনা করছে, রাজ্য কিন্তু এখান থেকে পরিচালনা করছে। এবং সর্বশেষ যে রাজা কৈলাস রাজা, সেই রাজা কিন্তু সর্বশেষ কিন্তু এই রাজ্য কিন্তু পরিচালনা করছিল। কিন্তু পরে কিন্তু সে রাজা কিন্তু ভারতে কিন্তু পালিয়ে যায়। এ ধরনের ভিডিও অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অবশ্যই পাবেন। আর আমি আপনাদেরকে বলি, এই জায়গায় যদি আপনি আসতে চান অবশ্যই গোবিন্দগঞ্জ চারমাথা থেকে 2 কিলো পূর্বে গোবিন্দগঞ্জ সরকারি কলেজের যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরকারি কলেজের আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এই রাজ্য একসময় কিন্তু এটা কিন্তু রাজ্য পরিচালনা করতো, রাজার ছিল, রানী ছিল। কিন্তু এখন আসলে যে কালের বিবর্তনে কিন্তু এখন আর কিছু নেই, সেগুলো এখন কিন্তু স্মৃতি হয়ে পড়ে আছে, স্মৃতি যে পড়ে আছে কিন্তু আছে। কিন্তু এখন দেখেন, এখন কিন্তু এটা রাজা কিন্তু রাজা বর্ধন কুটির নামটা কিভাবে হলো এবং কেন হলো, অর্থাৎ বর্ধন নামে একজন শক্তিশালী কিন্তু একজন বীর পুরুষ কিন্তু ছিল এই এলাকাতে, কিন্তু তার নামে কিন্তু এই বর্ধনকুঠি কিন্তু নামকরণ করা হয়। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সে রাজা হরিনাথ নামে যে একজন রাজা ছিল, সে রাজার কিন্তু সেই কিন্তু এই রাজপ্রাসাদ। আসলে শুধু শুধু হরিনাথ নয়, একে একে প্রায় 144 জন রাজা কিন্তু এ রাজ্য কিন্তু পরিচালনা করত। সর্বশেষ যে রাজা সেটা কিন্তু কৈলাস, সেই কৈলাস কিন্তু এ পরিচালনা করত। তবে এটা এক সময় দেখেন এখানে কিন্তু এক সময় কিন্তু রানী বা রাজকুমার কিন্তু এখানে খেলাধুলা করতো। এখন কিন্তু কালের বিবর্তনে কিন্তু ওগুলো কিছু নাই, এখন কিন্তু সব কিন্তু এখন স্মৃতি হয়ে আছে। আর স্মৃতি যে বিচালিত যে স্মৃতি, সেই স্মৃতি কিন্তু এখন কিন্তু যে হয়ে আছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেখেন এক ধরনের যে যে এক ধরনের গর্ত, অর্থাৎ এখানে কিন্তু রাজা যখন থাকতো তখন কিন্তু এর ভিতরে কিন্তু এক ধরনের ল্যাম্প জ্বালাতো। কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু সেই জায়গাটুকু। এবং আমি আপনাদেরকে একদম সম্পূর্ণ ভিতরে কিন্তু একদম একবারে দেখাবো। দেখেন একদম সম্পূর্ণ যে ভিতরে এই কিন্তু সেই ভিতরে এখানে কিন্তু রাজা পরিচালনা করতো তার রাজ্য। এখান থেকে কিন্তু তার এই বর্ধনকুঠি যে রাজা সে রাজ্যটা পরিচালনা করতো। এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু আসলে উপরে ওঠা যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই উপরে ওঠার যে জায়গা, সেই জায়গাটুকু কিন্তু আমি আপনাদের দিকে দেখাচ্ছি। এই যে সেই জায়গা, এবং এখানে সেই জায়গায় কিন্তু দেখেন এখানে কিন্তু আসলে কোনো ছাদ আছে। এখান থেকে কিন্তু আরও একটু উপরে কিন্তু ছিল, কিন্তু এখন কিন্তু আর তেমন কোনো জায়গাটুকু নেই। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এবং সমস্ত জায়গায় কিন্তু। আর এখানে যদি আপনার আসেন আছে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা 4টে থেকে 5টা কিন্তু বিল্ডিং কিন্তু এই জায়গাটি আছে। এবং এর সামনে যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। আপনারা যদি এই জায়গাতে আসেন তাহলে অবশ্যই গোবিন্দগঞ্জ থেকে পূর্ব দিকে অর্থাৎ 2 কিলো পর কিন্তু এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখন ছাদের ওপরে, অর্থাৎ যে বর্ধনকুঠির যে রাজবাড়ি কিন্তু আমি কি সেই কিন্তু এখন ছাদের ওপরে কিন্তু এখন দাঁড়িয়ে আছি। আমার পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আসলে এটা কিন্তু অনেক বড় একটা জায়গা নিয়ে কিন্তু এই রাজবাড়িটা কিন্তু তৈরি করছিল। কিন্তু এগুলো কিন্তু সব কিন্তু সেই রাজার কিন্তু রাজ্য ছিল। এখন কিন্তু সেই কিন্তু রাজার কিন্তু আর রাজ্য নাই। দেখেন।